ভৌতবিজ্ঞান পরীক্ষার জন্য চিন্তিত, কি হবে ভয় পাচ্ছ? ভিডিওটি তোমাদের জন্য। হাতে গোনা মাত্র কয়েকটি প্রশ্নকে যদি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, আমি তোমাদের বলছি এখান থেকে দুটি এমসিকিউ, দুটি এসএকিউ প্রশ্ন তুমি তোমার পরীক্ষায় কমন পাবেই পাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের ভিডিওটি। প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণে কোন বর্ণের আলোর চ্যুতি সর্বাধিক হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বেগুনি বর্ণের আলো। দর্পণের বক্রতা, ব্যাসার্ধ এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্কটি কি? প্রশ্নের উত্তরটি F is equal to R by two. প্রশ্নটি গুরুত্বপূর্ণ। একটি পাতলা উত্তল লেন্সের আলোককেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে। বস্তুটির প্রতিবিম্বের আকৃতি কেমন হবে? আকৃতি হবে অসদ ও সমশীর্ষ। একটি কাচের স্ল্যাবে আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি জিরো ডিগ্রি হবে। প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে পঁয়তাল্লিশ ডিগ্রি ও তিরিশ ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান কত হবে? চ্যুতির মান হবে পনেরো ডিগ্রি। মনে রাখবে, আপতন কোণ ও প্রতিসরণ কোণ বিয়োগ করলে কৌণিক চ্যুতির মান পাওয়া যায়। কোন রশ্মির তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি? তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি অবলোহিত রশ্মির। একটি বিন্দুর আলোক উৎস একটি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপিত হলো। এই উৎস থেকে দর্পণে আপতিত ও দর্পণ থেকে প্রতিফলিত রশ্মির মধ্যে চ্যুতি কোণ কত হবে? চ্যুতি কোণ হবে একশো আশি ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ। তোমাদের একাধিক টেস্ট পেপারে যে প্রশ্নগুলি আলো থেকে বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে, সেই সমস্ত প্রশ্নগুলিকেই আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তাই প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো। আমি তোমাদের বলছি, আলো থেকে এখান থেকেই তোমরা সমস্ত এমসিকিউ, এসএকিউ প্রশ্ন কমন পাবেই পাবে। প্রতিসরণের সময় আলোক রশ্মির কোন ধর্মটি অপরিবর্তিত থাকে? অপরিবর্তিত থাকে কম্পাঙ্ক। মোটর গাড়ির রিয়ার ভিউ মিররটি কি ধরনের দর্পণ? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি উত্তল দর্পণ। কোন আপতন কোণের জন্য লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতির মান সর্বনিম্ন হয়? উত্তরটি হয়ে যাবে জিরো ডিগ্রি কোণের জন্য। বিবর্ধক কাচ হিসেবে কোন লেন্স ব্যবহার করা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি উত্তল লেন্স ব্যবহার করা হয়। কোন বর্ণের আলোর ক্ষেত্রে মাধ্যমের পরম প্রতিসারকের মান সর্বাপেক্ষা বেশি হয়? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বেগুনি। মানুষের চোখের দীর্ঘদৃষ্টি প্রতিকারের জন্য ব্যবহৃত হয় উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের কোন লেন্স? এই প্রশ্নের উত্তরটি উত্তল লেন্স। কোনো আলোক রশ্মির একটি স্বচ্ছ কাচের স্ল্যাবের ওপর লম্বভাবে আপতিত হলে এর চ্যুতি কোণ কত হবে? চ্যুতি কোণ সর্বদা জিরো ডিগ্রি হবে।
কোনো বস্তুর বিবর্ধিত অসৎবিম্ব গঠন করতে উত্তল লেন্স থেকে বস্তুর দূরত্ব কত হওয়া প্রয়োজন? বস্তুর দূরত্ব হওয়া প্রয়োজন এফ এর কম। একটি গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ টোয়েন্টি সেন্টিমিটার হলে ফোকাস দৈর্ঘ্য কত হবে? ফোকাস দৈর্ঘ্য হবে টেন সেন্টিমিটার। তোমরা মনে রাখবে ফোকাস দৈর্ঘ্য বার করার নিয়ম হলো বক্রতা ব্যাসার্ধ ডিভাইডেড টু, অর্থাৎ এখানে টোয়েন্টি ছিল, এর সাথে ডিভাইডেড টু করলে অ্যান্সার হয়ে যাবে টেন সেন্টিমিটার। একটি সমান্তরাল কাচ ফলকের মধ্য দিয়ে আলোকরশ্মির প্রতিসরণ হলে মোট চ্যুতি কত হবে? মোট চ্যুতি হবে জিরো ডিগ্রি। ফটোগ্রাফিক ক্যামেরাতে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কিরূপ হয়? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সদ ও অবশীর্ষ হয়। বিপদ সংকেত হিসাবে লাল আলো ব্যবহার করা হয় কেন? কারণ লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক বলে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, আলোকের বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও। উদাহরণ হলো রামধনু। কোন ধরনের লেন্সের দ্বারা হ্রস্ব দৃষ্টির প্রতিকার করা হয়? এই প্রশ্নটিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি অবতল লেন্সের দ্বারা। বায়ু সাপেক্ষে কাচের প্রতিসারাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ হলে কাচের সাপেক্ষে বায়ুর প্রতিসারাঙ্ক কত হবে? প্রতিসারাঙ্ক হবে one by one point five. উত্তল লেন্সের অপর নাম কি? উত্তল লেন্সের অপর নাম হলো অভিসারী লেন্স। কোন ক্ষেত্রে স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি লম্ব আপতনের ক্ষেত্রে। এক্স রশ্মির একটি ব্যবহার লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, শরীরের ভেতরের ভাঙা হাড়ের ছবি তুলতে এক্স রশ্মি ব্যবহৃত হয়। আলোর কোন ধর্মের জন্য পৃথিবীর আকাশকে নীল দেখায়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি বিক্ষেপণ ধর্মের জন্য। আলোক রশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আপতন কোণ ও প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড় হবে? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। আপতন কোণ বড় হবে। মোটর গাড়ির ভিউ ফাউন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহৃত হয়? ব্যবহৃত হয় উত্তল দর্পণ। প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ দাও। প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ হলো রামধনু। ক্যামেরায় কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? ক্যামেরায় ব্যবহৃত হয় উত্তল লেন্স। এক্স রশ্মি, গামা রশ্মি ও অতিবেগুনি রশ্মির মধ্যে কোন প্রকার রশ্মির কম্পাঙ্ক সবথেকে কম? সবথেকে কম অতিবেগুনি রশ্মির। পরবর্তী প্রশ্নটি, একটি প্রিজমের আয়তকার তল কটি? আয়তকার তল হলো তিনটি। গোলীয় দর্পণের মেরু বলতে কি বোঝায়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, গোলীয় দর্পণের প্রতিফলক তলের মধ্যবিন্দুকে গোলীয় দর্পণের মেরু বলে। দন্ত চিকিৎসকরা কি ধরনের দর্পণ ব্যবহার করেন? প্রশ্নটি অত্যাধিক গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, অবতল দর্পণ ব্যবহার করেন। কোনো আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে থেমে গেলে আপতন কোণ কত হবে? আপতন কোণ হবে জিরো ডিগ্রি।
লেন্সের আলোক কেন্দ্রগামী কোনো আলোকরশ্মির চ্যুতি কত হয়? চ্যুতি হয় জিরো ডিগ্রি। পরবর্তী প্রশ্নটি, সরল ক্যামেরাতে কি ধরনের লেন্স ব্যবহৃত হয়? ব্যবহৃত হয় উত্তল লেন্স। একটি বস্তুকে উত্তল লেন্সের ফোকাসে রাখা হলে বস্তুটির প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? গঠিত হবে অসীমে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণে কোন বর্ণের আলোর চ্যুতি সর্বনিম্ন হয়? সর্বনিম্ন হয় লাল বর্ণের আলোর চ্যুতি। অবতল দর্পণের সামনে কোনো বস্তুকে কোথায় রাখলে বস্তুটির অসৎ ও বিবর্তিত প্রতিবিম্ব গঠিত হয়? প্রশ্নের উত্তর মেরু ও ফোকাসের মাঝে রাখলে। সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর প্রান্তিক বর্ণ দুটি কি কি? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর লাল ও বেগুনি। গাড়ির হেডলাইটে কোন ধরনের গোলীয় দর্পণ ব্যবহৃত হয়? এই প্রশ্নটিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর অবতল দর্পণ। সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব সর্বদা, প্রশ্নের উত্তরটি সর্বদাই অসৎ হয়। বর্ণালী সৃষ্টির মূল কারণ কি? মূল কারণটি হল আলোর বিচ্ছুরণ। সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের পরে কিছুক্ষণ সূর্যকে দেখা যায়, যা দিনের দৈর্ঘ্য সামান্য বৃদ্ধি করে। এর কারণ কি? এর কারণও হল আলোর বিক্ষেপণ। কোন প্রকার দর্পণে বস্তুর প্রতিবিম্ব সর্বদা খর্বাকার ও অসৎ হয়? প্রশ্নের উত্তর উত্তল দর্পণে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চলে যাচ্ছি পঞ্চাশ নম্বর দাগের প্রশ্নে, আলোর প্রতিসরণে কি অপরিবর্তিত থাকে? অপরিবর্তিত থাকে কম্পাঙ্ক। প্রতিসরাঙ্ক কম হয় কোন বর্ণের আলোতে? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর লাল বর্ণের আলোতে। শূন্য মাধ্যমের পরম প্রতিসারাঙ্কের মান কত? প্রতিসারাঙ্কের মান হলো ওয়ান। বাইরে থেকে আলো কাছে প্রবেশ করছে। লাল, নীল, সবুজ ও বেগুনি বর্ণের আলোর মধ্যে কাছের প্রতিসারাঙ্ক সবচেয়ে বেশি হবে কোন বর্ণের আলোর? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বেগুনি বর্ণের আলোর। কোন বর্ণের জন্য উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য সর্বাধিক হবে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে লাল বর্ণের জন্য। মানুষের চোখের রেটিনায় উৎপন্ন প্রতিবিম্ব হবে। প্রশ্নের উত্তর বস্তুর সাপেক্ষে ছোট ও উল্টো। মানুষের চোখের রেটিনায় যে প্রতিবিম্ব গঠিত হয় তার প্রকৃতি কিরূপ হয়? তার প্রকৃতি হয় অসৎ ও সমশীর্ষ। বর্ণালী সৃষ্টির মূল কারণ কি? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর আলোর বিচ্ছুরণ। কোন আলোর বিক্ষেপিত অবস্থার তীব্রতা সর্বনিম্ন? এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে লাল বর্ণের আলোর। দাড়ি কামানোর জন্য কোন ধরনের দর্পণ শেভিং মিরর রূপে ব্যবহৃত হয়? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর অবতল দর্পণ।
আলোর প্রতিসরণ কোন বর্ণে সবচেয়ে বেশি হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বেগুনি বর্ণের আলোর ক্ষেত্রে আলোর প্রতিসরণ সবচেয়ে বেশি হয়। বস্তু অপেক্ষা ছোট অসৎবিম্ব গঠিত হয় কোন দর্পণে? গঠিত হয় উত্তল দর্পণে। একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ থার্টি সেন্টিমিটার হলে তার ফোকাস দৈর্ঘ্য কত হবে? তার ফোকাস দৈর্ঘ্য হবে ফিফটিন সেন্টিমিটার। দীর্ঘদৃষ্টি ত্রুটি দূর করা যায় কোন লেন্সযুক্ত চশমা ব্যবহার করে? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করে দীর্ঘদৃষ্টি ত্রুটি দূর করা যায়। কোন লেন্স সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছকে অপসারী আলোকরশ্মি গুচ্ছে পরিণত করে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে অবতল লেন্স। উত্তল লেন্সের সামনে কোথায় বস্তু রাখলে বস্তুর সমান আকারের সদ্বিম্ব গঠিত হয়? এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ফোকাসে রাখলে। একটি পাতলা উত্তল লেন্সের টু এফ দূরে রাখলে সৃষ্ট প্রতিবিম্বের প্রকৃতি কি রকম হবে? প্রকৃতি হবে সদ অবশীর্ষ। অবতল দর্পণের দুটি ব্যবহার লেখো। প্রশ্নের উত্তর মোটর গাড়ির হেডলাইট এবং দন্ত চিকিৎসায় ইহা ব্যবহৃত হয়। আলোর প্রতিসরণের ক্ষেত্রে কাঁচ থেকে বায়ু মাধ্যমে যাওয়ার সময় আলোকরশ্মির আপতন কোণ জিরো ডিগ্রি হলে বিচ্যুতি কোণ কত হবে? বিচ্যুতি কোণও হবে জিরো ডিগ্রি। কাঁচ নির্মিত কোনো লেন্সকে জলে নিমজ্জিত করলে তার ফোকাস দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে? প্রশ্নের উত্তর ফোকাস দৈর্ঘ্য বাড়বে। গোলীয় দর্পণে আলোকরশ্মি প্রতিফলনের সূত্র। প্রশ্নের উত্তরটি প্রতিফলনের সূত্র মেনে চলে না। চলে যাচ্ছি সত্তর নম্বর দাগের প্রশ্নে। একটি অবতল দর্পণকে জলে ডোবানো হলে ফোকাস দৈর্ঘ্যের কি হবে? ফোকাস দৈর্ঘ্য অপরিবর্তিত থাকবে। কোন লেন্স সর্বদা অসৎবিম্ব গঠন করে? অসৎবিম্ব গঠন করে অবতল লেন্স। একটি প্রিজমের প্রতিসারক তলের সংখ্যা কয়টি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে দুটি। শূন্য মাধ্যমে আলোর বেগ কত? শূন্য মাধ্যমে আলোর বেগ two into ten to the power eight metre per second. প্রশ্নটি গুরুত্বপূর্ণ। ক্যামেরার শাটারের কাজটি লেখো। শাটারের কাজটি হলো আলোক সম্পাতকাল নিয়ন্ত্রণ করা। নাইক্রোম তারের বৈশিষ্ট্য কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর নাইক্রোম তারের গলনাঙ্ক ও রোধাঙ্ক উভয়ই বেশি হয়। উত্তল লেন্সে চাঁদের প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? গঠিত হবে ফোকাসে। বিওটি বোট একক দ্বারা কি পরিমাপ করা হয়? পরিমাপ করা হয় মোট ব্যয়িত তড়িৎ শক্তি।
জল পরিশোধনের জন্য কোন রশ্মি ব্যবহৃত হয়? ব্যবহৃত হয় ইউভি রশ্মি, অর্থাৎ অতিবেগুনি রশ্মি। নক্ষত্র ঝিকমিক করার কারণ কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, আলোর প্রতিসরণের জন্য নক্ষত্ররা ঝিকমিক করে। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যেই আমরা তোমাদের ভৌত বিজ্ঞানের পরিবেশের জন্য ভাবনা, চলতড়িতের গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসিকিউ প্রশ্নের উত্তর সহ ভিডিও পোস্ট করে দিয়েছি। এটুকু বলতে পারি, এই দুটি অধ্যায় থেকে যাই এমসিকিউ, এসিকিউ প্রশ্ন পরীক্ষায় আসুক না কেন, আমাদের ভিডিওর বাইরে কোনো প্রশ্নই আসবে না। তাই ভিডিওটি এখনও যদি তোমরা না দেখে থাকো, আজকের ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া হয়েছে, সরাসরি লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলি দেখে নাও। কিলোওয়াট ঘন্টা বা বিওটি কোন ভৌত রাশির একক? এটি ব্যয়িত তড়িৎ শক্তির একক। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। উত্তল লেন্স দ্বারা অসৎবিম্ব গঠিত হয় যখন বস্তু কোথায় থাকে? প্রশ্নের উত্তর, আলোক কেন্দ্র ও ফোকাসের মধ্যে থাকলে অসৎবিম্ব গঠিত হয়। একটি বস্তুর দৈর্ঘ্য ফাইভ সেমি ও রৈখিক বিবর্তন ওয়ান পয়েন্ট ফাইভ হলে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে সেভেন পয়েন্ট ফাইভ সেমি। একজন ছাত্র ক্লাসে ব্ল্যাকবোর্ড দেখতে পায় না, কিন্তু তার সামনে বেঞ্চের ওপর রাখা বই দেখতে পায়। তাকে কেমন লেন্সযুক্ত চশমা দিতে হবে? তাকে অবতল লেন্সযুক্ত চশমা দিতে হবে। উত্তল লেন্সে গঠিত সদ্বিম্ব কেমন হয়? সদ্বিম্ব সর্বদাই অবশীর্ষ হয়। কোন আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি? প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি বেগুনি আলোর। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো পাঠালে কোন বর্ণের আলোর চ্যুতি সর্বনিম্ন হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর লাল বর্ণের আলো। সুস্থ ও স্বাভাবিক মানুষের চোখের স্পষ্ট দর্শনের পাল্লা কত সেমি থেকে কত সেমি? প্রশ্নের উত্তর পঁচিশ সেমি থেকে অসীম। বস্তুকে অবতল দর্পণের ফোকাস ও মেরুর মধ্যে রাখলে উৎপন্ন প্রতিবিম্বটি কীরকম হবে? প্রতিবিম্বটি অসৎ, সমশীর্ষ ও বিবর্ধিত হবে। উত্তল দর্পণের একটি ব্যবহার লেখো। প্রশ্নের উত্তর মোটর গাড়ির রিয়ার ভিউ মিরর হিসেবে উত্তল দর্পণ ব্যবহৃত হয়। বিবর্তক কাচ হিসেবে উত্তল লেন্সকে ব্যবহার করতে হলে বস্তুকে কোথায় রাখতে হবে? বস্তুকে রাখতে হবে ফোকাস এবং আলোক কেন্দ্রের মধ্যে। আলোর বর্ণ নির্ভর করে কিসের উপর? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। নির্ভর করে তরঙ্গ দৈর্ঘ্যের উপর। একটি অবতল দর্পণের সামনে কোথায় কোনো বস্তু রাখলে বস্তুর সমান আকারের প্রতিবিম্ব তৈরি হবে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বক্রতা কেন্দ্রে। কঠিন পদার্থের তাপীয় প্রসারণগুলির আলফা, বিটা, গামা মানের সঠিক অনুপাতটি লেখো। সঠিক অনুপাতটি হলো one is to two is to three is to two. প্রশ্নটি গুরুত্বপূর্ণ। অবতল দর্পণের মেরু ও ফোকাসের মধ্যে রাখা বস্তুর প্রতিবিম্ব কোথায় গঠিত হয়? প্রতিবিম্ব গঠিত হয় দর্পণের পেছনে।
উত্তল দর্পণের সামনে টু এফ দূরত্বে রাখা বস্তুর প্রতিবিম্বের আকৃতি কিরূপ হয়? আকৃতি হয় সদ, অবশীর্ষ ও বস্তুর আকারে সমান। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চলে যাচ্ছি একশো নম্বর দাগের প্রশ্নে। আয়ত ঘনকাকার কাচ ফলকে রশ্মির বিচ্ছুরণ হয় না, কিন্তু ড্যাশ হয়। ড্যাশে হয়ে যাবে পার্শ্বীয় সরণ। কোনো মাধ্যমে আলোর বেগ two into ten to the power eight metre per second হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কী হবে? প্রতিসরাঙ্ক হবে থ্রি বাই টু। অবতল দর্পণের একটি ব্যবহার লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, দন্ত চিকিৎসায় চিকিৎসক ব্যবহার করেন অবতল দর্পণ। ক্রমবর্ধমান তরঙ্গ দৈর্ঘ্য অনুসারে সাজাও। আমরা একবারে উত্তর করে দিয়েছি। গামা রশ্মি, এক্স রশ্মি, অতিবেগুনি রশ্মি। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। জলের বুদবুদ কিসের মতো আচরণ করে? আচরণ করে উত্তল লেন্সের মতো। মানুষের চোখে আলো প্রবেশের মাত্রা কে নিয়ন্ত্রণ করে? নিয়ন্ত্রণ করে কনীনিকা। বস্তুর অবস্থান কোথায় হলে কোনো লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্ব লেন্সটির বক্রতা কেন্দ্রে গঠিত হবে? প্রশ্নের উত্তর টু এফ এ অবস্থান করলে। মোটর গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর অবতল দর্পণ ব্যবহার করা হয়। একটি অবতল দর্পণের বক্রতা টোয়েন্টি সেন্টিমিটার হলে দর্পণটির ফোকাস দৈর্ঘ্য কত হবে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর টেন সেন্টিমিটার হবে। প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে কোন বর্ণের বিচ্যুতি সর্বাধিক হবে? সর্বাধিক হবে বেগুনি বর্ণের আলোর বিচ্যুতি। কোনো উত্তল লেন্সে বস্তু দূরত্ব ও প্রতিবিম্ব দূরত্বের মান যথাক্রমে টেন সেন্টিমিটার ও টোয়েন্টি সেন্টিমিটার হলে রৈখিক বিবর্তন কত হবে? রৈখিক বিবর্তন হবে টু। কোন লেন্স সর্বদা অসৎ বিম্ব তৈরি করে? অসৎ বিম্ব তৈরি করে অবতল লেন্স। এক ব্যক্তি লাল বর্ণের জামা পরে আছে, নীল আলোতে জামার রং কি হবে? নীল আলোতে জামার রং হয়ে যাবে কালো। উত্তল লেন্সের সামনের বস্তু টু এফ এর বেশি দূরত্বে থাকলে প্রতিবিম্বের দূরত্ব কত হবে? প্রতিবিম্বের দূরত্ব অপর পাশে এফ এর বেশি কিন্তু টু এফ এর কম দূরত্বে হবে। একটি আলোকরশ্মি অবতল দর্পণের কেন্দ্র দিয়ে গেলে আপতন কোণ কত হবে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। আপতন কোণ জিরো ডিগ্রি হবে। কোন বর্ণের আলোর জন্য প্রিজমের চ্যুতি সর্বনিম্ন হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তরটি লাল বর্ণের আলো। সুস্থ চোখের দূরবিন্দু কোথায় অবস্থিত? দূরবিন্দু অবস্থিত অসীমে। টেন সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্যের কোনো উত্তল লেন্স থেকে বস্তুকে কত দূরে রাখলে প্রতিবিম্বের রৈখিক বিবর্তন ওয়ান হবে? প্রশ্নের উত্তরটি কুড়ি সেন্টিমিটার। চলে যাচ্ছে আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে। ফিউজ তারের বৈশিষ্ট্য কি? ফিউজ তারের বৈশিষ্ট্য হলো নিম্ন গলনাঙ্ক ও উচ্চ রোধাঙ্ক।
প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো। আলো থেকে এর বাইরে কোনো এমসিকিউ এসিকিউ প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না। তোমাদের পরীক্ষার জন্য রইল শুভকামনা।